বিশ্ব শিক্ষক দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব শিক্ষক দিবস।
বামনায় বিশ্ব শিক্ষক দিবস পালিত। শনিবার পাঁচ অক্টোবর বরগুনার বামনায় বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যথাযথ মর্যাদায় দিবসটি পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার। এই প্রতিপাদ্য নিয়ে বিশ্ব শিক্ষক দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। সকাল এগারোটায় বামনা উপজেলা পরিষদ চত্বর থেকে উপজেলার সকল পর্যায়ের শিক্ষকদের একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা মিলনায়তনে আলোচনা সভা করেন। এতে বক্তব্য রাখেন বামনা সদর আর রশিদ ফাজিল মাদ্রাসার প্রভাষক মোহাম্মদ জাকির হোসাইনের সঞ্চালনায় ও আলোচনা সভায় বক্তব্য রাখেন বামনা সরকারি কলেজের অধ্যক্ষ আব্দুস সালাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জিয়াউল হক মিলন, বামনা সদর আর রশিদ ফাজিল মাদ্রাসার মাওলানা মোহাম্মদ ইউনুস আলী, খোলপটুয়া মাহমুদিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবু জাফর, বামনা সরকারি কলেজের প্রভাষক ডক্টর আরিফ হোসাইন, লতাবনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, বুকবনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঞ্জন কুমার চ্যাটার্জি সহ আরও অনেকে। নীতিমালা অনুযায়ী দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান সহ সব উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হয়েছে। এ অবস্থায় দিবসটি যথাযথ উদযাপনের লক্ষ্যে সব শিক্ষা প্রতিষ্ঠানকে অনুরোধ জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বিশ্ব শিক্ষক দিবস উনিশশো পঁচানব্বই সাল থেকে প্রতি বছর পাঁচ সেপ্টেম্বর বিশ্বব্যাপী পালন করা হয়। ইউনেস্কোর মতে বিশ্ব শিক্ষক দিবস শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ পালন করা হয়ে থাকে। বর্তমানে বিশ্বের একশোটি দেশে এই দিবসটি পালিত হয়। এই দিবসটি পালনে এডুকেশন ইন্টারন্যাশনাল ও তার সহযোগী চারশো একটি সদস্য সংগঠন মূল ভূমিকা রাখে।
বিশ্ব শিক্ষক দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব শিক্ষক দিবস সফল হোক, সফল হোক। বিশ্ব শিক্ষক দিবস।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত তেলাওয়াত করবার জন্য আমি সবিনয় আহ্বান জানাচ্ছি জনাব মাওলানা মোহাম্মদ জনাব মাওলানা মোহাম্মদ নূর হুসাইন।
أعوذ بالله من الشيطان الرجيم.
الذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানের হবে না, প্রত্যেকের নাম ঘোষণার সাথে সাথে একটু তালি দিয়ে আমরা উৎসাহিত করব। মোহাম্মদ আল ইমরান, উপজেলা নির্বাহী অফিসার, বামনা বরগুনা। বিশেষ অতিথি হিসেবে ইসলাম খান, সহকারী কমিশনার।